আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করছেন সবাইকে জানাচ্ছি welcome. অনেকদিন পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যেটা অনেক গুরুত্বপূর্ণ। যারা যারা ইউটিউবে কাজ করতে এসেছেন, কাজ করার নিয়তে এসেছেন, যেখান থেকে আর্ন করবেন, ইনকাম করবেন এবং সেই পথটি যেন সঠিক হয় এবং সহজ পথে যে ইনকাম করতে পারেন, সেই জন্য আজকে এই লাইভ মানে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। তো কীভাবে করবেন সেটা আমি স্ক্রিনের মাধ্যমে দেখাবো এবং সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, বুঝে বুঝে দেখবেন, কেউ টানবেন না, টানলে কিন্তু বোঝা যাবে না। তো আমরা এখন যাব হোম। হোম যে একটা আমাদের ফাংশন রয়েছে সেটা অনেকে এনেবল করেন নেই, আনএবল করে রাখছেন, ডিসেবল করা আছে, সেটা এনেবল করে রাখবেন এই ভিডিও দেখার পর থেকে। এটা যদি এনেবল করা হয় হোম ট্যাবটা, তখন আপনাদের অন্য ফোনে শো করবে। হোম ট্যাবে যে ভিডিওগুলো রাখবেন সেই ভিডিওগুলো দর্শকগুলো আগে আগে দেখতে পারবে এবং একটি ভিডিওর মাধ্যম থেকে অনেক দূর এগিয়ে যেতে পারবেন, সম্ভব সেটা। সেজন্য সেই কাজটি করতে হবে। যারা যারা এখনও ইউটিউব চ্যানেল খুলছেন কিন্তু এই সেটিংটা অন করেননি, একটি সেটিংয়ের জন্য অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব হতে পারে, একটি সেটিং শুধু। তো সেটিংটা আমরা আজকে শিখব এবং না টেনে সম্পূর্ণ দেখব। যারা নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করবো, আর যারা পুরাতন রয়েছে তারা শেয়ার করে অন্যজনকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেব। তো আমরা এখন দেরি না করে আমরা এখন হোম স্ক্রিনে চলে যাই। আমরা হোম স্ক্রিনে গিয়ে কিভাবে ভিডিওতে হোম ট্যাব অন করতে হয় সেটা আমি দেখাচ্ছি। হোম ট্যাব থাকলে কি কি লাভ হয় সেটা আমি বলতেছি। হোম ট্যাব থাকলে হোম ট্যাবে যে ভিডিওটি আপনি আগে রাখবেন সেই ভিডিওটি হোম ট্যাবে থাকার কারণে কি হবে যে কেউ ভিডিওটি অন করার সঙ্গে আপনার ভিডিওটি সামনে আসবে। যে ভিডিওটি ভালো আপনার চ্যানেলে সব থেকে বেটার, যে চ্যানেল যেটাতে ভিডিও কম স্লো চলতেছে, যেটাতে ভিউজ কম আসতেছে, সেই ভিডিওটি হোম ট্যাবে রাখলে সামনে দেখা যাবে। তো আমরা কিভাবে রাখবো সেটা আমি এখন দেখাচ্ছি। হোম ট্যাব কোনটা বলা হয়? হোম ট্যাব হচ্ছে একটি চ্যানেলে ঢুকতে হবে, যেমন ইউটিউব দিয়ে ঢুকলাম, ঢুকে আমি দেখাচ্ছি you A click করলে দেখা যাবে যে এই চ্যানেলটা ভিউ চ্যানেল। ভিউ চ্যানেলে গেলে দেখা যাবে হোম, এই দেখুন হোম একটা স্ক্রিনে এই ভিডিওটি আমার সবার সামনে দেওয়া রয়েছে। যেমন ছোট চ্যানেল হলে আনন্দের আছে, ইউটিউবে চলে এসেছে মোবাইল দিয়ে প্রফেশনাল থাম্বনেল বানানো। এটি হোমে আমার সর্বপ্রথম যে আমার চ্যানেলে ক্লিক করবে সেই দেখতে পারবে। দেখতে পাচ্ছেন হোম, না দেখতে পেলে আমি মার্ক করে দিচ্ছি, এই যে হোম বড় হচ্ছে।
যে হোম লেখাটি, এই হোম লেখাটি সবার চ্যানেলে আছে কিনা চেক করবেন। কিভাবে চেক করবেন সেটা আমি দেখা দিচ্ছি। সর্বপ্রথম ফোনের আপনার ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে আপনি দেখাই, ইউটিউব ক্লিক করার পরে এরকম আসবে, এরকম আসবে, ইউটিউবটা এরকম আসবে আপনার। তারপরে এই কোণে ইউ লেখাতে ক্লিক করবেন। ইউ লেখাতে ক্লিক করার পরে ইউ লেখাটা আছে না, ইউ লেখাতে ক্লিক করবেন। এই ইউ লেখা ক্লিক করলে এরকম আসবে, চ্যানেলের নামটি আসবে। তখন এই ভিউ চ্যানেলে ক্লিক করতে হবে। এই যে এখানে ভিউ চ্যানেল লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ভিউ চ্যানেলে ক্লিক করলে আপনার হোম ট্যাব আছে কিনা দেখা যাবে। ভিউ চ্যানেলে ক্লিক করলে দেখুন এখানে লাইনটা দেখা যাচ্ছে, হোম, ভিডিও, শর্ট, এই অপশনগুলো শো করবে। এখানে যদি হোমটা দেওয়া না থাকে সেই জন্য আপনাকে সেটিংটা ঠিক করতে হবে। কিভাবে করবেন? এই কলম আইকনটাতে ক্লিক করবেন। কলম আইকনে ক্লিক করে এখানে দেখুন দেওয়া আছে, এখানে দেওয়া আছে নাম, হ্যান্ডেল নাম, চ্যানেল ইউআরএল, ডিসক্রিপশন, প্রাইভেসি, এগুলো সব রয়েছে এই সেটিংয়ের মধ্যে। আমরা এটা সেটিং করতে পারি দুই জায়গা থেকে। এখন হোমটা কিভাবে সেট করব সেটা দুই জায়গা থেকে পারবো। প্রথম জায়গা হচ্ছে ইউটিউব স্টুডিও থেকে। যেমন ইউটিউব স্টুডিও টাচ করলাম, করার পরে আমরা হোম ট্যাবটা সেট করতে পারি। কিভাবে করব আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ইউটিউব স্টুডিও। এখান থেকে আমরা জাস্ট এই লোগোটাতে ক্লিক করব। লোগোটাতে ক্লিক করার পর একটা সেটিং লেখা আছে, দেখুন সেটিং লেখাটা দেখা যায় কি, এটা সেটিং। এই সেটিংটাতে আমরা ক্লিক করব। কিভাবে ক্লিক করব দেখি। ক্লিক করলে একটা অপশনে নিয়ে চলে যাবে আমাদেরকে। সেটিংয়ে ক্লিক করলাম, ক্লিক করার পরে কারেন্সি, চ্যানেল পারমিশন এগুলো আসতেছে সেটিং থেকে। তো আমরা সেটিং থেকে না গিয়ে আমরা যাব হচ্ছে এখানে এই কলম আইকনেতে ক্লিক করব। কলম আইকনে ক্লিক করলে হ্যান্ডেল নাম, লিঙ্ক, এই দেখুন হোম ট্যাব সবার নিচে রয়েছে। এই হোম ট্যাবটা আমাদেরকে খুঁজে নিতে হবে। যেভাবে প্রসেসগুলো দেখালাম ঠিক সেভাবে হোম ট্যাবটা খুঁজে পাওয়ার পর যে কাজটা করতে হবে, আমাদের হোম ট্যাবে টাচ করতে হবে। এখানে যে হোম ট্যাব অন অফ আছে, YouTube recommends your content based on viewers instead, on করে দিতে হবে এগুলো জিনিস। এই জিনিসটা অন করে দিতে হবে। অন করে দিলাম, হোম ট্যাবটা অন করে দিলাম। এটা অফ করে দিলে কিন্তু এখানে হোম ট্যাব দেখা যাবে না। এখন আমরা হোম ট্যাবে কিভাবে ভিডিও দিব সেটা আমি এখন দেখাচ্ছি। আমরা বের হয়ে গেলাম। হ্যাঁ, বের হয়ে যায় আমরা এখন ক্রোম ব্রাউজারে যাব।
ক্রোম ব্রাউজারে যাই আমরা ভিডিওটি কিভাবে অন্য দর্শক যেন দেখতে পায় সেটা সেট করব। কি ভিডিও সেট করব? যে ভিডিওটা আমাদের কম চলে বা খুব ভালো হচ্ছে চ্যানেলে, একটা ভিডিও দিয়ে যেন আমাদের র্যাঙ্ক হয় 4000 ঘন্টা পূরণ হয়, ওয়াচ টাইম যেন পূরণ হয় 4000 ঘন্টা এবং সাবস্ক্রাইবার 1000 যেন পূরণ হয়, সেই জিনিসটা আমাদেরকে করতে হবে। একটু কষ্ট করে সেটিংটা ঠিক করে দিলে, হোম ট্যাবের মধ্যে একটা ভিডিও ভালোভাবে দিলে আমাদের চ্যানেলে যেখানে যে ঢুকবে সঙ্গে সঙ্গেই ভিডিওটি সে দেখতে পাবে। তো আমরা এখন যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, ফোনের ক্রোম ব্রাউজারটাতে টাচ করতে হবে। এক মিনিট, ক্রোম ব্রাউজারটা আমি নিয়ে আসতেছি। এই ক্রোম ব্রাউজারে ঢুকলাম। হ্যাঁ, ঢুকে চ্যানেলে যেতে হবে। চ্যানেলে যাওয়ার জন্য আমাদের চ্যানেলটা আগে খুঁজতে হবে। যেমন লাপা, আপনাদের চ্যানেলটা এরকম দেখা যাবে। চ্যানেলে যায় সেটিংটাতে যেতে হবে। এই যে চ্যানেলে যাচ্ছে, চ্যানেলে চলে আসছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই চ্যানেলে নিয়ে আসছে। এখন আমরা কাস্টমার চ্যানেলে যাব। কাস্টমার চ্যানেলে যাই আমাদের এখন মেইন যে ক্রোমের হোম ট্যাব, মানে আমাদের যে চ্যানেলটা সেটাতে নিয়ে যাচ্ছে। ডেস্কটপ মোডে আমরা এটা করব, তাহলে আমরা কাজটি করতে পারবো। তো আমরা আমাদের চ্যানেলটা এখানে নিয়ে গেছে, দেখুন। নিয়ে যাওয়ার পরে আমাদেরকে হোম ট্যাবে আমরা যাব। যাওয়ার পরে একটু এই চলে আসলো। এখানে আসে আমরা কি করব, কাস্টমাইজ। এটা কিন্তু আমাদেরকে এখন নিয়ে রাখছে কন্ট্রোল কাস্টমাইজ। কাস্টমাইজ থেকে আমরা যাব কাস্টমাইজে যাব। আমাদের চ্যানেলে আমরা চলে গেলাম। আমাদের সেটিংয়ে 262 জন সাবস্ক্রাইবার রয়েছে চ্যানেলটাতে। সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে যাওয়ার পরে চ্যানেল কোন ক্যাটাগরির সেগুলো আছে, এগুলো সেটিং চেক করতে হবে। তারপর আপলোড ডিফল্ট এগুলো কিছু রাখতে পারেন, লিখে পারমিশন দিতে পারেন। এগুলো হলো আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের হোম ট্যাব সেট করতে হবে। হোম ট্যাব সেট করার জন্য আমাদেরকে যেতে হবে কাস্টমাইজ। কাস্টমাইজে যাওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে হ্যান্ডেল নাম আসছে, ডিসক্রিপশন আসছে, ল্যাঙ্গুয়েজ আসছে, সব কিছু আসছে। একটু আর এই হোম ট্যাব, ডান পাশটাতে হোম ট্যাবে গেলাম। হোম ট্যাব অপশনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে, উপরে আমি দেখাচ্ছি মার্ক করে, একটু চেষ্টা করেন দেখার। এইখানে হোম ট্যাব, এই দেখেন প্রোফাইলের পাশে হোম ট্যাব, এই হোম ট্যাবে গেলে এই ভিডিওগুলো দেওয়া আছে আমার চ্যানেলে। আপনারা এইভাবে সেট করবেন যে এডিট সেকশন, এই যে প্লাস এখানটা আছে, এখানে যাই এডিট সেকশনে ক্লিক করবেন, এই আমি দেখা যাচ্ছে এই এডিট সেকশন, এখান থেকে অ্যাড করবেন ভিডিওগুলো। ভিডিওগুলো অ্যাড করার সময় এডিট সেকশনে ক্লিক করলে এখান থেকে আপনার যেগুলো ভিডিও রয়েছে চ্যানেলে সেগুলো শো করবে, যে কী কী রাখবেন, playlist, for you, videos, short videos, live post and live stream, এই জিনিসগুলো এখানে শো করতেছে। এগুলো টাচ করবেন, চলে আসবে ফাংশনগুলো। তারপর এখানে ভিডিওতে ডবল টাচ করবেন, এখানে একটা থ্রি ডট আসবে, এখান থেকে চেঞ্জ ভিডিও, রিমুভ ভিডিও করতে পারবেন। ডবল টাচ করবেন, এই দেখেন তিনটা ডোর আসছে, দেখতে পাইতেছেন, খুব ছোট ছোট। এই তিনটা ডোরে ক্লিক করলে এটা দেখা যাবে। তো এইভাবে যদি ভিডিওগুলো দেওয়া যায়, শর্ট ভিডিওগুলো দেখা যাবে, ভিডিওস দেখা যাবে, পপুলার ভিডিও দেখা যাবে, লাইভ স্ট্রিম দেখা যাবে। এইভাবে যখন অন্য দর্শক দেখবে আপনাকে, তখন কিন্তু ভিডিওটি অনেক সুন্দর হবে এবং দ্রুত সময় ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর একটা ভিডিও থেকে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার পূরণ করা কোনো ব্যাপারই না, যদি ভিডিওটি অনেক সুন্দর হয়। তো এই হচ্ছে বিষয়, এই সেটিংটা অন করতে হবে, হোম ট্যাব যেটা বিষয় আলোচনা করলাম আজকে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। শেষ করার আগে বলবো যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, তাতে আপনারা যোগাযোগ করবেন। যদি কোনো ধরনের সেটিং সম্পর্কে কোনো জানতে ইচ্ছা করে আমাকে কল দিতে পারবেন হোয়াটসঅ্যাপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো শেয়ার করবেন সবার কাছে। শেষ করতেছি, আসসালামু আলাইকুম।